Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি মনীষা। তো আজকে হলো বুধবার। বুধবার দিন আমি আমার বাপের বাড়ি গিয়েছিলাম, সরি মঙ্গলবার দিন রাতে গিয়েছিলাম, এটা বুধবারের ভিডিও। তো বুধবার দিন আমাদের এখানে খুবই একটা স্পেশাল দিন আমাদের গ্রামের সকলের কাছে, কারণ এখানে আমাদের পুজো হচ্ছে, মানে হলো ধর্মরাজের পুজো হচ্ছে। বুদ্ধ পূর্ণিমার দিন আমাদের ধর্মরাজের পুজো হয়। আর ধর্মরাজের পুজো মানেই সবাই জানো অনেকেই যে এটা একদিনের পুজো না, চার দিনের পুজো হয়। মানে হচ্ছে কি কামান, উপোস, হবিষি, তারপরে সরি একটু ভুল বললাম, মানে কামান, হবিষি, ফল, তারপরের দিন উপোস, আর তারপরের দিন পুজো, পাঁচ দিনের পুজো। তো এই পাঁচ দিন আমাদের এখানে অনেক কিছুই হয়। তো এটা আমি শেয়ার করছি তোমাদের উপোসের দিনের ভিডিও, উপোসের দিন কী কী হয়। তো দেখো সকালবেলায় ঠাকুর উপস্থিত হয়ে গেছে, প্রায় চারটে বাজছিল তখন। তো চারটের সময় আমাদের বাড়ির একদম সামনে যে ঠাকুরতলাটা আছে, এই ঠাকুরতলাটা এসে ঠাকুর আসে। তো ঠাকুর কোথা থেকে আসে বলো তো? আগের দিনকে ঠাকুর অনেক গ্রামে ঘুরতে যায়, অনেকগুলো গ্রাম ঘুরতে হয় সন্ন্যাসীদের ঠাকুর নিয়ে। তো সেই ঘুরে এসে আমাদের এখানে উপস্থিত হয় উপোসের দিন সকালবেলায়। তো ভোরবেলায় এসেছে, তো এখন ছটা সাড়ে ছটা বাজছে। তো অনেকক্ষণ থাকার পর আমি ছটা সাড়ে ছটায় গেছি, তারপরে অনেকক্ষণ ঠাকুর নামানোর পর অনেক সন্ন্যাসী এসেছে, আর তারপরে ঠাকুর তোলা হয়েছে। তো দেখতেই পেলে এখানে বাতাসা ছিটানো হলো। তো বাতাসা সবাই মানে এখানে অনেকে দেয় যারা মানত করে, বা এমনিও দেয় অনেকে, তো ওই জন্য বাতাসা ছিটানো হলো। আর এখানে যে সন্ন্যাসীগুলো দেখছো শুধু এগুলো নয়, এবারে প্রায় একশো সত্তরটা সন্ন্যাসী হয়েছিল, আর সকলে এখানে উপস্থিত নেই, কারণ আর একটা ঠাকুরের সিংহাসন আছে যেটা অন্যদিকে আছে, মানে এখন অন্য অন্য গ্রামে আছে, এখন এসে পৌঁছায়নি। কিন্তু নিয়ম হলো সিংহাসন সবগুলোই একসঙ্গে এসে আমাদের এখানে পৌঁছায়, কিন্তু এবছর একটু অন্যরকম হয়ে গেছে, কারণ তিনি সেই সিংহাসনটা এখন এসে পৌঁছায়নি। তো দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের সমস্ত মেয়ে কিন্তু আগের দিন চলে আসে, মানে উপোসের আগের দিন এসে পৌঁছে যায়, এই শুধুমাত্র এই মানে এই দিনটা উপোসের দিনটা দেখার জন্য। আসলে আরও বাকি দিনগুলো অনেক কিছু হয়, কিন্তু উপোসের দিনটা একটু বেশিই স্পেশাল হয়, একটু বেশি অনেক কিছু হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
একশো সত্তরটা সন্ন্যাসীর মধ্যে শুধুমাত্র যে ছেলেরাই সন্ন্যাসী হয় তা কিন্তু নয়, আমাদের এখানে মেয়েরাও অনেকে কামায়। তো অনেক মেয়েই কামিয়েছিল। আর সকল সন্ন্যাসীকে কিন্তু একইভাবে ধরা হয়, তাতে ছেলে হোক আর মেয়ে হোক। মেয়েদের মাথাতেও কিন্তু ঠাকুরের সিংহাসন দেওয়া হয়। দেখতেই পাচ্ছ সিংহাসনগুলো কিন্তু যথেষ্ট ভারী, আর ভেতরে তো ঠাকুর আছে, তার মানে আরও ভারী। তো প্রত্যেকটা সিংহাসন কিন্তু মানে প্রত্যেকটা সন্ন্যাসীকেই মাথায় দেওয়া হয়। সে মানে যত সন্ন্যাসী হোক না কেন সবাই একবার একবার করে ঠাকুরের সিংহাসন নেবেই নেবে। তো এখন দেখতে পাচ্ছ ঠাকুরের এটা যেতে যেতে মানে ঠাকুরতলা পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে প্রায় এগারোটা বেজে যাবে। আর আমাদের বাড়ির এখান থেকে এখন বাজছে গিয়ে তোমার প্রায় দশটা বেজে গেছে। তো দশটার সময় এখনও পর্যন্ত অর্ধেক রাস্তায় এসেছে, কারণ অনেকক্ষণ ধরে নাচানো হয় ঠাকুরকে। ঠাকুরকে নাচানোর পর নাচিয়ে নাচিয়ে নিয়ে যাওয়া হয়। মানে এটা হলো একটা চৌমাথা বলতে পারো। তো চৌমাথাতে বেশিক্ষণ ধরে নাচানো হয় আর চারিদিকে পাক দেওয়া হয়। তো এরকমই নিয়ম সকালে এরকমই হয়। এরপরে কাটা গড়াগড়ি হয়। তো তার সেটা আমি দেখতে যেতে পারিনি, কারণ কাটা গড়াগড়িটা অনেকটা পরে হয়। ঠাকুরতলাটা আমাদের বাড়ি থেকে একটু দূর। তো কাটা গড়াগড়ি দেখতে গেলে ওখানে সঙ্গে সঙ্গে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, আর ঠাকুর যেতেই অনেকটা টাইম লাগে। আর দেখতেই পাচ্ছ কত ছোট ছোট বাচ্চা এখানে কামিয়েছে, মানে কামানি বলি আমরা এটাকে আর কি, সন্ন্যাসী হয়েছে। তো ছোট ছোট ভাইগুলো কিন্তু সব আমাদের পাড়ারই। তো ওরা খুব আনন্দ করে কামায় আর কি। আমাদের গ্রামে সবাই একরকম আনন্দ, মানে খুব আনন্দ করে এই পুজোটাতে, খুব সারা বছর পর একবারই হয়, তো খুবই আনন্দ করে সবাই। তো ভিডিওটা দেখো, তোমাদের আশা করছি ভালো লাগবে।
এ গাড্ডু, ওদিকে তাকা গাড্ডু।
তো ঠাকুর দেখতে দেখতে আমি একটু রাস্তার দিকেই ছিলাম। তো একটা বৌদির সঙ্গে অনেকদিন পর দেখা হলো, আর বৌদি জোর করে ওদের বাড়িতে নিয়ে গেল। তো ওপর থেকে দেখো ওদের ওপর থেকে আমি ছবিটা তুলেছি ওপরে ব্যালকনি থেকে। তো কত সুন্দর দেখতে লাগছে। আর সত্যি করে বলতে যদি সব সন্ন্যাসীগুলো থাকতো না, আরও ভালো লাগতো জিনিসটা দেখতে। তো অনেকক্ষণ পর বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখো বৃষ্টি পড়ছিল ঝিরঝির করে, তার জন্য জামা কাপড়গুলো সব আমি তুলে নিলাম, কারণ মা অন্যদিকে কাজ করছিল।
ইস্যু, ইস্যুর পাপা, আমাদের গাড্ডু, তিনজনে মিলে দেখো কোথায় বসে আছে। আমাদের গাড্ডু দেখেছো, মশাই পিঠের উপর বসে আছে, ভয় নেই। আর ভয় খাচ্ছে না তো মশাইকে? হ্যাঁ, মশাইকে আগে ভয় লাগতো নাকি গাড্ডু? আর হয়তো তেংড়ে তেংড়ে করো তো, তেংড়ে তেংড়ে করো তো, একবার করো তো গাড্ডু, তেংড়ে তেংড়ে করো তো।
তো দেখো এখন মা রান্না করছে, কি কি রান্না হচ্ছে? পটল আলুর তরকারি, শাক ভাজা, ডাল, আর এদিকে মাছের ঝাল হচ্ছে, আর ওদিকে এখনো মাছ আছে, ওগুলো মা ঝাল করবে, তো রেখে দিয়েছে।
কি চাপাবো এগুলো শাকটা?
আগে শাকটা করে নাও।
জল দাও একটু।
তো এখানে রান্না হচ্ছে। আর এই একটা ঘর করেছে আমাদের, তো এটা পরে আর কি রান্না রাখার জন্য ঘরটা আর কি ঠিক করা হবে, এখনো কমপ্লিট হয়নি কিছু। এখন পুজোর ঘরে যা যা জিনিসপত্র ভাঙাচোরা বেরিয়েছে সেগুলো আর কি এই ঘরের মধ্যে রেখে দিয়েছে। তো এই দেখো এখানটা হবে, এখানে রান্না রাখার জন্য এটা গরু ভাতের হাঁড়ি, মানে গরুকে ভাত বানায় এটির মধ্যে। আর এখানেই ভাতটা তুলে রাখা হবে, বা মাছ টাছ হয়তো তুলে রাখলো এরকম আর কি, মানে মাটির ঘরেতে আর কি করা হয়, বুঝলো তো। তো এরকম করে রেখে দিয়েছে। আর এদিকটা একটা পাটাতন করে দিয়েছে, এদিকটা মুড়ির টিন টিন এগুলো রাখা হবে। আর এই বাঁশটা কি করতে করেছো? আবার এইটা কি করতে করেছো?
কোনটা?
এই তো এটা,
এইটা মুড়ির টিন রাখবো, আর এইটা হাঁড়ি ফাড়ি।
তো দেখতেই পাচ্ছ মা এখানে রান্না চাপিয়ে দিচ্ছে, আর আমাদের উনুনই রান্না হচ্ছে। গ্যাসে সব রান্না হয় না, বেশিরভাগ রান্না উনুনই করা হয়। আর আমাদের পুকুরে অনেক মাছ ধরেছিল, তো ফ্যাঙাস মাছ এগুলো, তো মাছগুলো মা ভাজছে সব। এদিকে ইস্যুর স্নান হয়ে গেছে, আর ইস্যুর পাপাও স্নান টান করা হয়ে গেছে, দিয়ে বসেছিল। মা বললো যে মাছ কষা হয়ে গেছে, তো কফি শোকে দিয়ে আয়। তো ওই জন্য ইস্যুর পাপাকে আর ইস্যু খায়, মানে ওরা দুজনে খাবে বলে মাছ দিয়ে গেলাম। দেখো ওর পাপা খাইয়ে দিচ্ছে ওকে। তো দুজন মিলে এখন মাছ কষা খাচ্ছে, তারপরে ভাত খাবে। এখনও ভাত খেতে অনেক টাইম আছে, তো ওরা খেয়ে নিক।
দেখো এই ফ্যানটা আমাদের অনেকদিন পুরোনো হয়ে গেছে, তো ওই জন্য ওই ফ্যানটা পাল্টানো হচ্ছে অনেক দিন আগেকার। আমরা যখন ছোট ছিলাম তখন আমার মামা দিয়েছিল ফ্যানটা, এখন ওটা পাল্টে এই ফ্যানটা লাগানো হবে। তো ইস্যুর পাপা এখানে সেট করে, আমাদের বাড়িতে যে ফ্যানগুলো আছে ওইগুলোই, শুধু এটা একটু অন্যরকম। এটা কি চকচক করছে নাকি গো পাখাগুলো?
হুম।
কেন আমাদের ঠাকুরঘরে যেটা লাগালো এটাই না এটা অন্য?
এটা।
এটা কিরকম দেখতে, এরকম টাইপের দেখতে মনে হয় নাকি। হ্যাভেলসের S S three ninety, yes, high speed. তো সেট করে নিক। তো দেখো ফ্যানটা লাগানো হয়ে গেছে, প্রথমে তো সেট করে নিয়েছিল, আর তারপরে এখন এই যে নাট ফাটগুলো একটু করে টাইট দিয়ে দিচ্ছে, কোথায় কি আছে না আছে, মানে কোনো কিছু অসুবিধা আছে কিনা সেটা দেখে একবার টাইট দিয়ে দিল। তো ফ্যানটা লাগানো হয়ে গেছে। আর এখানে কি বলতো আমাদের ভোল্টেজটাই কম, তাই ফ্যানটা একটু জোর কমই হচ্ছে, কারণ এই একই সেম ফ্যান আমাদের বাড়িতেও প্রচুর জোর চলছে। তো ওই দেখো ওর বাবা করছে সব কাজ, গরমে বেচারা ঘেমে হুলুস তুলুস কাণ্ড।
ঘেমে গেছে। আর এই যে পুরোনো ফ্যানটা আমাদের, দেখো পাখনা, মানে এই পাখনা বলছি, ফ্যানের এই ইয়েগুলো প্লে ব্লেডগুলো, ব্লেড না কি বলে এগুলোকে, হ্যাঁ এগুলো সব চটে গেছে, অনেক দিনকার ফ্যান তো, ওই জন্য।
তো ওপরে ওর পাপা ফ্যানটা লাগিয়ে দিয়েছে, শেষ করে দিয়েছে, সে তো দেখলে। আর তারপরে দেখো নিচে যে মাটির ঘরটা দেখালাম, ওখানে বলছিলাম ওই ওপরের ফ্যানটা লাগিয়ে দিতে, তো ওই জন্য ওর পাপা আর কি একটা রড বেঁকিয়ে ওটাকে ঠিক করছিল যাতে ওটা লাগানো যায়। কিন্তু এখনও পর্যন্ত ওপরে মানে নিচের মাটির ঘরটা আর কি মাচা করা হয়নি, ওই জন্য এখনও লাগানো গেল না। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম, দেখতেই পাচ্ছ কী কী রান্না হয়েছে। আমার এখন আপাতত মনে নেই, যাই হোক। শাক হয়েছিল, পটল আলুর তরকারি হয়েছিল, উচ্ছে আলু ভাজা হয়েছিল, মাছের ঝাল, ডাল আর টক হয়েছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এইখান পর্যন্তই রাখছি ভিডিওটা। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো পরের ভিডিও আসছে পরের দিন। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।